শনিদেব কর্মের ফলদায়ী দেবতা। শনিদেবকে গ্রহদের রাজা হিসেবে বর্ণনা করা হয়েছে। গ্রহরাজ শনিদেব যদি সন্তুষ্ট এবং আপনার উপরে কৃপাদৃষ্টি দিয়ে থাকে, তাহলে দেখবেন আপনি জীবনে কম পরিশ্রমে বহু উন্নতি এবং সুযোগ সুবিধা লাভ করছেন। এবং এই শনিদেবী যদি আপনার উপরে রুষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি জীবনে যতই পরিশ্রম করুন না কেন ফল কিন্তু আপনি পাবেন না। সাথে পারিবারিক বিবাদ কলহ তো রয়েছে। তাহলে আমরা কি করে বুঝব যে গ্রহরাজ শনিদেব আমাদের উপরে সন্তুষ্ট হয়ে রয়েছে অথবা রুষ্ট হয়েছে? কিছু কিছু জিনিস আমাদের জীবনে ঘটে থাকে, যার দ্বারা আমরা কিন্তু এটা সহজেই বুঝতে পারবো যে শনিদেব বা শনি গ্রহ আমাদের দুর্বল রয়েছে বা দুর্বল হতে চলেছে, যার প্রভাব কিন্তু আমাদের জীবনে পড়বে। কিভাবে বুঝবেন? যখন আপনি দেখবেন যে আপনি জীবনে প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর কাজ করছেন, প্রচুর খাটছেন, কিন্তু সেইভাবে জীবনে কিন্তু উন্নতি লাভ করছেন না, পরিশ্রমের ফল আপনি সেইভাবে পাচ্ছেন না, অযথাই কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে চর্চা, বিতর্ক বা বদনাম রটে যাচ্ছে। যখন আপনি দেখবেন অহেতুক টেনশন বাড়ছে, আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, অবসাদ আপনাকে ঘিরে ধরছে এবং ভিড় ভাট্টা বা আত্মীয় স্বজন বাড়িতে আসলেও তাদের সাথে আপনার ইন্টারাক্ট করতে বা কথা বলতে ভালো লাগছে না, তখন বুঝবেন শনি গ্রহ কিন্তু আপনার খারাপ হচ্ছে। শারীরিক কিছু ইঙ্গিত শনিদেব আমাদের দিয়ে থাকে, যার দ্বারাও আমরা বুঝতে পারি যে আমাদের শনি গ্রহ খারাপ কিংবা খারাপ হতে চলেছে। কি সেই লক্ষণ? যখন দেখবেন আপনার ঘাড়ে যন্ত্রণা, কোমরে অথবা জয়েন্ট পেইন বা হাঁটুতে ব্যথা বাড়ছে বা শুরু হয়েছে, তখন বুঝবেন যে আপনার শনি গ্রহ খারাপ হতে চলেছে। তখনই আপনি সতর্ক হয়ে যাবেন। যখন দেখবেন আপনি রাতে ঘুমোচ্ছেন, পর্যাপ্ত ঘুম আপনার হচ্ছে, কিন্তু সকালবেলা কর্মে অনীহা, অলসতা জাঁকড়ে ধরছে, তখন বুঝবেন শনি গ্রহ আপনার দুর্বল এবং খারাপ হতে চলেছে। তো এই খারাপ শনি গ্রহ বা গ্রহরাজের খারাপ দৃষ্টি থেকে আমরা জীবনে কিভাবে উদ্ধার পাবো এবং আমরা পরিশ্রম অনুযায়ী ফল এবং আমরা জীবনে অনেক উন্নতি, পরিবার পরিজন নিয়ে সুখ শান্তিতে আমরা কিভাবে থাকব, শনিদেব আমাদের উপরে কিভাবে কৃপা দৃষ্টি দিতে পারে, আসুন জেনে নিই। শনিদেব কর্মের দেবতা, কর্মের ফলদায়ী দেবতা গ্রহরাজ শনিদেব। সেই কারণে অযথা মিথ্যা কথা বলবেন না, কর্ম ভালো রাখুন, গরিবদের কষ্ট দেবেন না, অবলাদের আঘাত করবেন না।
এই সামান্য জিনিস মেনে চললে কিন্তু শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হয় এবং শনিদেবের কৃপা দৃষ্টি আপনার মধ্যে বিরাজ করবে। সাথে খেয়াল করবেন, আপনি যে জুতোটি পরছেন সেই জুতো যাতে অপরিষ্কার অপরিচ্ছন্ন না হয়ে পড়ে, কারণ জুতো কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন জুতো ব্যবহার করলে শনিদেব কিন্তু রুষ্ট হয়, শনিগ্রহ দুর্বল হতে শুরু করে। দেখবেন অনেকের গৃহে প্রবেশ করার সময় জুতো এলোমেলো ভাবে থাকে, জুতো উল্টে থাকে, কারো জুতো এলোমেলো ভাবে ছড়িয়ে থাকে। এই ধরনের কার্যকলাপ করলেও কিন্তু সেই গৃহে এবং তাদের জীবনে গ্রহরাজের কুদৃষ্টি বা কুপ্রভাব পড়ে থাকে। শনিদেবের সাড়ে সাতি অথবা ধাইয়ার প্রভাব তো প্রত্যেকটি মানুষের জীবনে পড়েই থাকে। শাস্ত্রমতে স্বামী গাছ শনিদেবের অত্যন্ত প্রিয় গাছ। বাড়িতে স্বামী গাছ রাখুন। স্বামী গাছে শনিবার করে মাটির প্রদীপে তিলের তেল দিয়ে জ্বালিয়ে দিন। শনিদেব এতে অত্যন্ত সন্তুষ্ট লাভ করে। অশ্বত্থ গাছের গোড়ায় প্রতি শনিবার 250 গ্রাম চিনি অথবা লাড্ডু ছড়িয়ে দিন, তাহলেও শনিগ্রহ ঠিক হতে শুরু করে। গরিবদের বা মুখ বধির ব্যক্তিদের দান করুন কালো বস্ত্র অথবা কালো ছাতা, তার প্রয়োজন অনুসারে। সাথে মহাদেবের পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। শনিবার করে শনিদেবের মন্দিরে লাল বাতাসা, ধূপ এবং তিলের তেল প্রদান করুন। এই সামান্য কার্যকলাপ করলে শনিদেব গ্রহরাজ আপনার উপরে কৃপা দৃষ্টি দেবে, সাথে আপনার পরিবার পরিজন এবং আপনার ব্যক্তিগত জীবন আনন্দময় হয়ে উঠবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।